এ পর্যায়ে আমি আলোচনা করব কুরবানি জন্তুর স্বাস্থ্য কেমন হওয়া উচিত এবং একটা পশুতে কয়জন শরিক হতে পারে তার মাসাইল কি। কুরবানির পশু ভালো এবং হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। যে প্রাণী ন্যাংড়া অর্থাৎ যা তিন পায়ে চলতে পারে, এক পা মাটিতে রাখতে পারে না বা রাখতে পারলেও তার উপর ভর করতে পারে না, এরূপ পশু দ্বারা কুরবানি জায়েজ নয়। যে পশুর একটু দাঁত নেই তা দ্বারা কুরবানি করা জায়েজ নয়। তবে দাঁত না থাকা সত্ত্বেও ঘাস খেতে সক্ষম হলে তা দ্বারা কুরবানি করা জায়েজ আছে। যে পশুর কান জন্ম থেকেই নেই তা দ্বারা কুরবানি জায়েজ নয়, তবে কান ছোট হলেও অসুবিধা নেই। যে পশুর শিং মূল থেকে ভেঙে যায় তা দ্বারা কুরবানি করা জায়েজ নয়, তবে শিং ওঠেইনি বা কিছু পরিমাণ ভেঙে গিয়েছে এরূপ পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে। যে পশুর উভয় চোখ অন্ধ বা যার একটি চোখ পূর্ণ অন্ধ বা একটি চোখের দৃষ্টিশক্তি এক তৃতীয়াংশের বেশি নষ্ট, তা দ্বারা কুরবানি করা জায়েজ নয়। যে পশুর একটি কান বা লেজের এক তৃতীয়াংশের চেয়ে বেশি কেটে গিয়েছে তা দ্বারা কুরবানি করা জায়েজ নয়। অতিশয় কৃশকায় ও দুর্বল পশু যার এতটুকু শক্তি নেই যে জবেহের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে, তার দ্বারা কুরবানি করা জায়েজ নেই। ভালো পশু ক্রয় করার পর এমন দোষ ত্রুটি দেখা দিয়েছে যার কারণে কুরবানি জায়েজ নয় বা জায়েজ হয় না, এরূপ হলে ওই জন্তুটি রেখে আরেকটি ক্রয় করে কুরবানি করতে হবে। তবে ক্রেতা গরিব হলে সেটাই কুরবানি দিতে পারবে। গর্ভবতী পশু কুরবানি করা জায়েজ যদি পেটের বাচ্চা জীবিত পাওয়া যায়, তবে সে বাচ্চাও জবেহ করে দিবে। তবে প্রসবের নিকটবর্তী হলে সেরূপ গর্ভবতী পশু কুরবানি দেয়া মাকরুহ। বন্ধ্যা পশু কুরবানি করা জায়েজ। একটা পশুতে কয়জন শরিক হতে পারে তার মাসাইল। বকরি, খাসি, পাঠা, ভেড়া, ভেড়ি ও দুম্বায় একজনের বেশি শরিক হয়ে কুরবানি করা যায় না। এগুলো একটা একজনের নামেই কুরবানি হতে পারে। একটা গরু, মহিষ ও উটে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারে। সাতজন হওয়া জরুরি নয়, দুইজন বা তিনজন বা চারজন বা পাঁচজন বা ছয়জন কুরবানি দিতে পারে। তবে কারো অংশ সাত ভাগের এক ভাগের চেয়ে কম হতে পারবে না। মৃতের নামেও কুরবানি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিগণ ও বুজুর্গদের নামেও কুরবানি হতে পারে। যে ব্যক্তি খাঁটি অন্তরে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করে না, বরং গোস্ত খাওয়া বা লোক দেখানো ইত্যাদি নিয়াতে কুরবানি করে, তাকে অংশীদার বানিয়ে কোনো পশু কুরবানি করলে সকল অংশীদারের কুরবানি নষ্ট হয়ে যায়। তাই শরিক নির্বাচনের সময় খুবই সতর্ক থাকা দরকার। কুরবানি পশু ক্রয় করার সময় ক্রেতার শরিক রাখার এরাদা ছিল না, ইচ্ছা ছিল না, পরে শরিক গ্রহণ করতে চাইলে ক্রেতা গরিব হলে তা পারবে না, অন্যথায় পারবে। যার সমস্ত উপার্জন বা অধিকাংশ উপার্জন হারাম, তাকে শরিক করে কুরবানি করলে অন্যান্য সকল শরিকের কুরবানি অশুদ্ধ হয়ে যাবে।